বাঙালিদের বাংলাদেশি বলা হচ্ছে, ওটা একদমই ঠিক না।
এমনকি বাংলাদেশে ছুড়ে ফেলে দিচ্ছে। এটার যাতে ভারতে বাঙালি জাতি, অর্থাৎ যারা মার খেয়েছে, যেরকম এই দক্ষিণ চব্বিশ পরগনা বাবাই সর্দার, তারা যাতে বদলা নিতে পারি তার ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে।
সেই কারণেই বাঙালিকে প্রথমে মারো, তাহলেই ভারতবর্ষের মেরুদণ্ড ভেঙে যাবে আর বাঙালি শুয়ে পড়বে, তাহলেই আমরা রাজত্ব করতে পারবো। আমরা বাঙালিরা সেটা কোনোদিনও করতে দেব না, করতে দেইও নি। সেই ভারতবর্ষ ব্রিটিশকে যদি আমরা তাড়াতে পারি, আমরা বিজেপির গুটখাখোরকেও আমরা তাড়াতে পারবো। এটাই এই কারণেই আমাদের এই মিছিল।
মুখ্যমন্ত্রী বলেছে যে তাদেরকে ফিরে আসতে, বাংলায় কাজ দেবে এবং তাদের কাজ দেবে, এখন পর্যন্ত তেমন ভাবে কেউ কাজ পায়নি। আমাদের দাবি যেসব বেআইনিভাবে দখল করে আছে ফুটপাতগুলো বা সরকারি চাকরিতে এবং বেসরকারি চাকরিতে উভয় জায়গায় ভূমিপুত্র সংরক্ষণ চাই।
বাঙালির ওপর অত্যাচার যদি বন্ধ না করেন তাহলে আমরা বাঙালি বাঙালি জাতি কিন্তু জেগে উঠে গেছি। তো আমরা ক্যাপসুল ঠিকঠাক দিতে জানি, তো আমরা যদি ক্যাপসুল দিতে শুরু করি, সে ইউপি হোক, বিহার হোক, যাই হোক, বাঙালি কোনো রকমের পিছিয়ে থাকে না।
বাঙালিকে কিন্তু এত নরম ভাববেন না। বাঙালি ভদ্র হতে পারে, কিন্তু ভদ্রতারও একটা সীমা আছে।
আমি একটাই বক্তব্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রাখতে চাই যে আপনি আপনি এখানে যাদেরকে মানে পুষে রেখেছেন তাদেরকে এখান দিয়ে উচ্ছেদ করুন এবং বাঙালি পরিযায়ী শ্রমিকরা বাংলার বাইরে যেভাবে মার খাচ্ছে, যেভাবে অত্যাচারিত হচ্ছে, তারা যেন বাংলা তাদেরকে ফিরিয়ে আনুক।
আজকে ভারতে নানা রাজ্যে, বিশেষ বিভাজিত রাজ্যে একের পর এক বাঙালিকে, ভারতের নাগরিক হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের মারছে, ধরছে, লুটছে, পেটাচ্ছে, ল্যাংটা করে পেটাচ্ছে, এমনকি বাংলাদেশে ছুড়ে ফেলে দিচ্ছে। এটার যাতে ভারতে বাঙালি জাতি, অর্থাৎ যারা মার খেয়েছে, যেরকম এই দক্ষিণ চব্বিশ পরগনা বাবাই সর্দার, যেরকম, ঠিক আছে, এই আরো চলে এসো, তুমি এসো, যেরকম হুগলির দেবাশিস ঘোষ, ঠিক আছে, দেবাশিস দাস, এই সকল বাঙালি ভাইয়ের আমরা যারা ভাই বোন আছি তারা যাতে বদলা নিতে পারি তার ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে, তাই না? আমরা যাতে বদলা নিতে পারি তার ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে।
বাংলা ভাষা এমন একটি ভাষা, খুব মিষ্টি ভাষা। আর বাংলা ভাষা যেদিন থেকে ভারতবর্ষ প্রতিষ্ঠা হয়েছে, বাঙালি হচ্ছে ভারতবর্ষের মেরুদণ্ড, ছিল, আছে, থাকবে। সেই কারণেই বাঙালিকে যত তাড়াতাড়ি সরিয়ে দেওয়া যায়, সে কারণেই এই প্রচেষ্টা বিজেপিকে। বিজেপি সারা জীবনই চেয়েছে বাঙালিকে যত হেট করা যায় তত ওদের অধ্যুষিত বাড়বে। সেই জন্য বাঙালির মাথাকে বিজেপি শাসিত রাজ্য ভয় পায়। সেই কারণেই ওরা ভাবছে যদি আবার বাংলা বাঙালি মাথা চাড়া দিয়ে ওঠে তাহলে আর সেই সাভারকার বা গুলবারকার আর তৈরি হবে না। সেই কারণেই বাঙালিকে প্রথমে মারো, তাহলেই ভারতবর্ষের মেরুদণ্ড ভেঙে যাবে আর বাঙালি শুয়ে পড়বে, তাহলেই আমরা রাজত্ব করতে পারবো। আমরা বাঙালিরা সেটা কোনোদিনও করতে দেব না, করতে দেইও নি। সেই ভারতবর্ষ ব্রিটিশকে যদি আমরা তাড়াতে পারি, আমরা বিজেপির গুটখাখরকেও আমরা তাড়াতে পারবো। এটাই এই কারণেই আমাদের এই মিছিল এখান থেকে শুরু হয়েছে, সারা ভারতবর্ষ জুড়ে এই মিছিল চলবে, চলছে, চলবে।
জয় বাংলা। আজকে কলকাতা অর্থাৎ বাংলার রাজধানীর বুকে বাঙালি হাজার হাজার বাঙালি জড়ো হয়েছে একটা দাবি নিয়ে, ভূমিপুত্র সংরক্ষণ চায়। কারণ সম্প্রতিকালে সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলো নিয়ে একের পর একের পর এক একের পর এক আমরা শুনতে পাচ্ছি বাঙালি আহত হচ্ছে, বাঙালি আক্রান্ত হচ্ছে। এর জন্য আমাদের প্রতিবাদ গর্জে উঠবে প্রতিনিয়ত, প্রতি সময় ধরে। এবং তারা যেন, মুখ্যমন্ত্রী বলেছে যে তাদেরকে ফিরে আসতে, বাংলায় কাজ দেবে এবং তাদের কাজ দেবে, এখন পর্যন্ত তেমন ভাবে কেউ কাজ পায়নি। আমাদের দাবি যেসব বেআইনিভাবে দখল করে আছে ফুটপাতগুলো বা সরকারি চাকরিতে এবং বেসরকারি চাকরিতে উভয় জায়গায় ভূমিপুত্র সংরক্ষণ চাই। ভূমিপুত্র সংরক্ষণ না হলে আমাদের ছেলে মেয়েদের বাইরে যেতে হবে, আর বাইরে থেকে আসে এখানকার বাংলার চাকরি, বাংলার কাজবাজ, বাংলার ফুটবল সব দখল করে নেবে। আমাদের লড়াই চলবে, ভূমিপুত্র সংরক্ষণ করিয়ে তারপর রাজপথ ছাড়বো। জয় বাংলা।
বাঙালিদের বাংলাদেশি বলা হচ্ছে, ওটা একদমই ঠিক না। বাঙালিদের যে বাংলাদেশি বলা হচ্ছে ওটার জন্য আজকের এই মিছিলটা হচ্ছে যে কেন বাংলাদেশি বলা হচ্ছে, ব্যাপারটা হচ্ছে গিয়ে আমরা তো বাঙালি, এটা কেমন কথা, বাঙালি মানে ওটা বাংলাদেশি। অনেক অনেক জায়গায় সেটা বাংলায় কথা বলে, এটা তো না যে অন্য ওদের কথা বলবে। যেমন পুরুলিয়াতেও বাঙালিদের কথা বলে, ওদেরও তো অন্যদি বলে, ওটা ওটাও তো বাংলা ভাষা।
বাঙালির ওপরে যে অত্যাচারটা হচ্ছে এটা আমরা কোনো মতে মেনে নিতে পারবো না। বাঙালি ছোট জাতি না, বাঙালির দেশ স্বাধীনের জন্য প্রচুর রক্ত গেছে। তো আমরা সেই সব রাজ্যকে বলবো, আপনারা যদি মারপিট না বন্ধ করেন, বাঙালির ওপর অত্যাচার যদি বন্ধ না করেন, তাহলে আমরা বাঙালি বাঙালি জাতি কিন্তু জেগে উঠে গেছি। তো আমরা ক্যাপসুল ঠিকঠাক দিতে জানি। তো আমরা যদি ক্যাপসুল দিতে শুরু করি, সে ইউপি হোক, বিহার হোক, যাই হোক, বাঙালি কোনো রকমের পিছিয়ে থাকে না। বাঙালি জাতি সব থেকে বড় জাতি আমাদের কাছে বাংলা, আমাদের মাতৃভাষা। আর আমাদের ভাষার ওপরে কেউ যদি আমাদেরকে বলে আমরা রোহিঙ্গা, আমরা বাংলাদেশি, আমরা পাকিস্তানি, এসব আমরা মেনে নিতে পারবো না। এর জন্য যা করতে হয় আমরা করতে রাজি আছি। যদি আমাদের এখান থেকে যদি দিল্লি অবধি যেতে হয় তা আমরা যেতে রাজি আছি।
আমাদের রাজ্যে, আমাদের রাজ্য থেকে যেরকম ওনাদের রাজ্যে যাচ্ছে, তার থেকে অনেকাংশ বেশি অন্যান্য রাজ্য থেকে আমাদের এখানে আসছে। সেই জন্য আমরা চাইছি যে ওনারা যেটা করছেন সেটা ভীষণভাবে অপরাধ, অপরাধ করছেন, বাঙালিদের মারছেন, ধরছেন, অত্যাচার করছেন। মানে এক্ষুনি এই মুহূর্তে এটা বন্ধ করুন। এটাই আমাদের বার্তা যে বাঙালিকে কিন্তু এত নরম ভাববেন না। বাঙালি ভদ্র হতে পারে, কিন্তু ভদ্রতারও একটা সীমা আছে। আমরা বাংলা পক্ষ, আমরা প্রশাসন মেনে চলি, লিগ্যাল জিনিস মেনে চলি, কিন্তু একটা সময়ের পরে অন্যান্যরা কি করবে সেটা সেটা তো আমরা জানি না। আমরা শান্তি চাই এবং আমরা তাদের এইটাই বলছি যে শান্তি বজায় রাখুন এবং যা করছেন অন্যায়গুলো এই মুহূর্তে বন্ধ করুন।
আমাদের পশ্চিমবঙ্গ থেকে যেসব পরিযায়ী শ্রমিক বাইরে কাজে যায় তাদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আজকে বাংলা পক্ষ রাজপথে কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার মহামিছিল চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি একটাই বক্তব্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রাখতে চাই যে আপনি আপনি এখানে যাদেরকে মানে পুষে রেখেছেন তাদেরকে এখান দিয়ে উচ্ছেদ করুন এবং বাঙালি পরিযায়ী শ্রমিকরা বাংলার বাইরে যেভাবে মার খাচ্ছে, যেভাবে অত্যাচারিত হচ্ছে, তারা যেন বাংলা তাদেরকে ফিরিয়ে আনুন এবং বাংলায় যত সেখানে বাংলার পরিযায়ী শ্রমিক এবং বাংলার সেখানে যেন অবিলম্বে তাদেরকে যেন চাকরি, সরকারি জায়গায় যেসব ব্যবসা করছে সেই সব জায়গায় যেন তাদেরকে আগে দেওয়া হোক। এবং সব থেকে বড় কথা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো মানে মানে আমরা দেখে মানে দেখতে পাচ্ছি যে যে সকল বিজেপি শাসিত রাজ্য সেখানেই বাঙালি অত্যাচারিত নিপীড়িত হচ্ছে। এর প্রতিবাদে বাংলা পক্ষ আজকে রাস্তায় নেমেছে এবং এই মহামিছিল চলছে। আমাদের এই মিছিল শুধু না, আগামী দিনে এর থেকে বড় আন্দোলনের পথে আমরা এগাবো।